বড় একটা গ্রুপ এনসিপি না, আমি এটা মনে করি না। তারা বিপ্লবের একটা শক্তি, তারা রাজনীতি করতে চেয়েছে, রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চেয়েছে, গিয়েছে, আমরা সাধুবাদ জানাই, সম্পূর্ণরূপে সেলুট জানাই আমরা এনসিপিকে। তারা কাজ করুক, তারা আমাদের চব্বিশের প্রত্যাশাকে বাস্তবায়ন করার চেষ্টা করুক, তা নিয়ে আমাদের কোনো, কিন্তু বিপ্লব আর বিপ্লবী যে অংশটা, এটা অনেক বড়। এখানে আমাদের কৃষক ভাই ছিল, শ্রমিক ভাই ছিল, রিক্সা চালক ছিল, ঠিক আছে, বিভিন্ন কারখানার শ্রমিক ভাইরা ছিল, এবং অনেক মানে সরকারি বড় বড় কর্মকর্তারা, অফিসার ছিল, যারা রিটায়ার্ড পার্সন ছিল, যারা এখনও কোনো দল, কোনো মত বা কোনো গোষ্ঠীর কাছে এখনও যায় নাই, বা সদস্য যে বলি যে এখনও বিক্রি হয় নাই। তো সোজা কথা যে আপনি যেটা বলতেছেন যে বিপ্লবের, আমি আগেই বলেছি, সরকার আসলে মনে করে কি যে এনসিপি প্রোগ্রাম করছে, এনসিপির প্রোগ্রামে লোক হয় নাই, ও তার মানে মনে হয় বিপ্লব ঘুমায় গেছে, বিপ্লবের লোক নাই। না, এটা না, এনসিপি শুধু বিপ্লবের শক্তি না, বিপ্লবের শক্তিটা অনেক বড়। যদি ফেসিজম, বাকশাল এগুলোকে নিয়ে আবার নাড়া দেয়, মানে সরকার যদি দেখতে ইচ্ছা হয় বা কোনো রাজনৈতিক দলের যদি দেখতে ইচ্ছা হয় যে বিপ্লবের শক্তিরা কত বড়, তারা ফেসিজম বাকশাল দিয়ে নাড়া দিয়ে দেখ, আমরা বিপ্লবের ছাত্র জনতা দেখাই দিব যে কত বড়, মানে বিপ্লবের শক্তিরা কত বড়। শুধু এনসিপি, শুধু ইনকিলাব মঞ্চ, এগুলো কিছু না। আমরা এক একটা দল, মানে কোনো দল রাজনীতি করতে পারে, তারা রাজনীতিতে গেছে, আমরা সাধুবাদ জানাই। এনসিপি রাজনীতি করবে, জনগণের প্রত্যাশাকে রাজনীতি, কিন্তু তারা যদি জনগণের প্রত্যাশাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, সেটা এনসিপি হোক, জামাত হোক, এবি পার্টি হোক, আমাদের এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোক, বিএনপি হোক, যেই হোক, আমরা উল্টা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতে এক মিনিটও দেরি করবো না ইনশাল্লাহ।